গেট কিটা টুকায় যাও দেখে আসো, গেট টুকায় কিটা দেখে আসো, যাও দেখো তো, খোলো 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 গেটটা খোলো, গেট খোলো। দেখেন ঘুড়ি ওটার পর উঠায় দিয়েছে, দিয়ে ঘুড়ির বারোটা বাজায় দিয়েছে। শরীরটা ভালো নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া,
কি অবস্থা? ভালো আছে? দুই শালা বাবু একসাথে, ঘটনা কি? নতুন কোনো খবর টবর আছে নাকি?
এই তো চলে আসলাম। খবর তো আপনি রাখেন না, আজকে তো খবর যেই খবর দেবো আপনি অবাক হয়ে যাবেন না।
হ্যাঁ তাই অপেক্ষায় রয়েছি যে মিজানের বিয়েতে সেই মজা করব। আসসালামু আলাইকুম, শালা বাবু চলে আসছে দীর্ঘদিন পর।
বিয়ে শাদী তো দেরি আছে,
আর ইদানিং তো খুঁজেই পাওয়া যায় না, লেখাপড়ায় ব্যস্ত, তারপরে আপনারা সবাই মিলে সেলিব্রিটি বানাই দিছেন, এখন আর খুঁজেই পাওয়া যায় না। দেখা যায় যে অনেক জায়গায় দোকানপাট উদ্বোধন করতেছে, আমাকে কেউ ডাকে না, কিন্তু ওকে ঠিকই ডাকে। যাক সমস্যা নেই, ওর জন্য শুভকামনা রইলো। তো আসো ভেতরে আসো। তো তোমার তো খুঁজেই পাওয়ার জন্য এখন হঠাৎ করে।
আবার খুঁজে পাবেন কেমনি করে?
আব্বা মা ভালো আছে সবাই? হ্যাঁ মাশাআল্লাহ।
খোঁজ আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে আব্বু আম্মু। ভাইয়া আপনার জন্য আরেকটা নতুন জিনিস আছে যেটা আম্মু পাঠাইছে, তো আপনি নিজেই দেখেন কি আছে, দেখেন।
হুম, শাশুড়ি স্পেশাল কিছু দিয়েছে যেটা আমি পছন্দ করি।
হ্যাঁ স্পেশাল, আপনি যেটা পছন্দ করেন সেটা দিয়ে দিয়েছে আম্মু বানায়।
বাবা, ওর মিষ্টি কি? এটা গোলরের মিষ্টি, বাহ সুন্দর।
হ্যাঁ এটা গোরলের মিষ্টি, সেই বিখ্যাত মিষ্টি, মানে সবাই পছন্দ করে সেই
আর যাই হোক, এগুলো আমাকে একা দিলে তোমার আপা ধরে মারবেনি তোমারে, তোমার আপা কোথায় ওকা। যাই হোক, এইটা হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য পাঠাইছে স্পেশাল, আমি জানি না কি, কারণ ও আমাকে বলতেছে যে আপনার শাশুড়ি মানে ওর মা আমার শাশুড়ি আমার জন্য স্পেশাল পাঠাইছে, এখন কি আমি জানি না, সাথে গরুরের মিষ্টি। তো অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। আর বিশেষ করে নতুন যারা আছেন, যারা নতুন এই সোশ্যাল মিডিয়ায় আছেন, ওর মতো আরও যারা নতুন নতুন আছেন তাদের প্রতি দোয়া রইল। আর আমি একটা কথাই বলবো যে লিগেল অরিজিনাল কন্টেন্ট, নিজের ভিডিও নিজের সব কিছু দিয়ে আপনারা চেষ্টা করেন, মানুষকে কমেন্ট করলে ভালো ভালো কমেন্টগুলো করেন, মানুষকে ভালো ভালো উৎসাহ দেন এবং ভালো কাজগুলো করেন, তাহলে ইনশাল্লাহ একদিন সাকসেস হবেন। আর দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে আশা রাখি কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট, যারা নিজস্ব যাদের কন্টেন্ট তারা তাদের জন্য ভালো কিছুই আসতেছে, আমরা যতটুকু জানি আর কি। যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখো আমার পছন্দের পাকান পিঠা। আমি সবসময় মানে পাকান পিঠা আমার কাছে অন্যরকম, পাকান পিঠা আমার সবসময় ভালো লাগে, আমার বাড়ি আলেও মাঝে মধ্যে আমার জন্য বানায় দেয়। তো আমার শাশুড়ি আমার জন্য স্পেশালভাবে পাকান পিঠা দিয়ে দিয়েছে। সেটা কিসের জন্য লাইছো?
মিষ্টিটা নিয়ে আসছে হচ্ছে আপনারা সবাই জানেন যে আমার পেজে এক লক্ষ ফলোয়ার পূরণ হয়েছে, যার কারণে মিষ্টিটা নিয়ে আসা। আর আপনারা সবাই দোয়া রাখবেন। আর এই সম্পূর্ণ ক্যারেট কিন্তু আপনাদের আর আমার দোলা ভাই বলতে পারেন, মানে আমার পিছনে যে বট গাছের মতো দাঁড়িয়েছিল সেটা কিন্তু আমার দোলা ভাই বলতে পারেন। আর আমি খুবই একটা ছোট্ট মানুষ, আপনারা যে এই পরিমাণে আমাকে ভালোবাসছেন এটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি আশা রাখবো আপনারা এরকমভাবে সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ তোমার জন্য দোয়া রইলো। আর এক লক্ষ ফলোয়ার আমি নিরানব্বই দেখেছিলাম, অসুস্থ ছিলাম, তারপরে আর পেজে ঢোকা ঢোকাও হয় নাই, দেখাও হয় নাই যে কত ফলোয়ার। তো আজকে বলতেছে এখন কি এক লক্ষ প্লাস না?
হ্যাঁ এক লক্ষ প্লাস হয়ে গেছে।
এক লক্ষ প্লাস। দোয়া রইলো তোমার জন্য। আর হলো মিষ্টি খাওয়াই লাগবি।
হ্যাঁ মিষ্টি অবশ্যই মিষ্টি না, হ্যাঁ আব্বু আম্মু খাওয়াই সমস্যা নাই,
আব্বা আব্বা মা আব্বা মাকে মিষ্টি খাওয়াইছে তো? যাক যাক, ধন্যবাদ। তোমার আপু খাওয়া, তোমার আপু তোমার আপুর জন্য নিয়ে যাও, সেও মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার আপুর ধরো আমি মিষ্টি খাওয়া দিই আগে, না না আমি আগে খাওয়া দাও, ধরো খাও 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 খাও।
না আমি খাওয়াই দিই আগে সমস্যা।
আমার আপু কাছে নিয়ে যাও, এটাও নিয়ে যাও, আমি নামাজ পড়ে আসি, তারপর ইনশাল্লাহ কথা হবে। এই মিষ্টি আমাকে যেরকম খাওয়াইছো এরকম আরও দর্শক আছে আশেপাশে, দূরের তো সবাই সম্ভব না, আশেপাশে যারা আছে তাদেরকে মাঝে মধ্যেই খাওয়ানোর চেষ্টা করবে।
ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা।
ওকে, আর তুমি এগুলো নিয়ে এখন চলো ভিতরে চলো, আর নামাজের আসর নামাজের সময় হয়ে গেছে, আমিও নামাজে যাবো। আর সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইলো। আর সবসময় ভালো কন্টেন্ট দিবে, ভালো কাজ করবে, ছোট মানুষ ভালো কাজ করবে, মানুষকে এমন কিছু দিবে যেন মানুষ ওখান থেকে কিছু শেখে। আমি এটাই আশা করবো তোমার কাছে। ঠিক আছে, ভালো থেকো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।